আসসালামু আলাইকুম, এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনা যে আগামী দিনের প্রধানমন্ত্রীকে কে হবেন আগামী দিনের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের এই নির্বাচনে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল বিজয়ী হবে হওয়ার সম্ভাবনা এবং কে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে, এমন এক জরিপে প্রথম আলোর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আপনি দেখেন, প্রথম আলো থেকে উঠে এসেছে যে BNP কত পার্সেন্ট, জামায়াত কত পার্সেন্ট, এনসিপি কত পার্সেন্ট এবং জাতীয় পার্টি এবং বর্তমানে যে আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ, তারা কত পার্সেন্ট, এটি নিয়েও কিন্তু তারা একটা জরিপ করেছে। নিষিদ্ধ থাকার পরেও তাদেরকে নিয়ে জরিপ করা হয়েছে যে আসলেই তারা যে দেশ থেকে যখন পালিয়ে গেল, আসলে তাদেরকে মানুষ এখনও চায় কিনা, বা আসলে কতটুকু মানুষ চায়, কত পার্সেন্ট মানুষ চায়। এবং একদল আছে যখন বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে জামায়াত, এনসিপি যখন BNP নামে বলে যে একদল আছে লন্ডনে, এই লন্ডন থেকে বাংলাদেশের রাজনীতি চলবে না, কিন্তু তাদের মুখে মুখে যেই এক কথা, কিন্তু আসলে মানুষ কি বলে, তারা বলে যে মানুষ, জনগণ নাকি এটা চা ওইটা চা, মানে এরকম যখন বিভিন্ন রাজনৈতিক অজুহাত দেয়, আসলে সে সময় মানুষের একটা আলোচনা হচ্ছে যে আগামী দিনের আসলে প্রধানমন্ত্রীটা কে হবেন, কে বাংলাদেশের হাল ধরতে চাচ্ছে, ভবিষ্যৎ প্রধানমন্ত্রীকে। সে সময় কিন্তু Tarek Rahman এর সাতচল্লিশ পার্সেন্ট এই জরিপে Tarek Rahman প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা সাতচল্লিশ পার্সেন্ট এবং জামায়াত ইসলাম প্রধানমন্ত্রী হওয়ার মতো পঁচিশ পার্সেন্ট এবং বেগম খালেদা জিয়া যিনি অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে আছেন, তাকেও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, তিনি হয়েছেন আঠারো দশমিক নয় পার্সেন্ট এবং শেখ হাসিনা যিনি দল নিষিদ্ধ আওয়ামী লীগ সাত দশমিক দুই পার্সেন্ট এবং নাহিদ ইসলাম যে ছাত্র জনতা গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের যেই দল এনসিপি, তারা হচ্ছে শূন্য দশমিক ছয় পার্সেন্ট এবং জিএম কাদের জাতীয় পার্টি তারা হচ্ছে দুই পার্সেন্ট, মানে তারা হচ্ছে আওয়ামী লীগেরই দোসর। কিন্তু এখন আলোচনা হচ্ছে যে আসলে Tarek Rahman প্রধানমন্ত্রী মানুষ কি আসলে কি চায় তাকে, বা কেন তাকে চাই। দেখেন, দীর্ঘ সতেরোটি বছর তিনি যখন ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই দেশের নেতৃত্ব দিয়েছে, এই দেশের কিভাবে BNP দিক নির্দেশনা, BNP র জন্য দিক নির্দেশনা, BNP কিভাবে চলবে, কিভাবে জনগণের কাছে যা যেতে হবে এবং জনগণের ভালোবাসা পেয়ে কিভাবে এই গণতন্ত্র ফিরিয়ে আনা যাবে, দীর্ঘ সতেরোটি বছর অন্য কোনো রাজনৈতিক দল মাঠে দেখি নাই। যে দল BNP সবসময় মাঠে থেকে তাদের নির্যাতনের শিকার, হামলা মামলা, তারা সমাবেশ করতে পারে নাই, যে পুলিশ বাহিনী আছে তারা তাকে সভা সমাবেশ করতে বাধাগ্রস্ত করেছে, কিন্তু এত নির্যাতিত হয়েও তার ফল কিন্তু এখনই তারা পাচ্ছে। যখন বিভিন্ন জরিপ করা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে, যখন জরিপ একের পর এক জরিপে উঠে আসছে এক চাঞ্চল্যকর তথ্য, হতে পারে জামাত বলেছে যে তারা হাড্ডাহাড্ডি লড়াই করবে, কিন্তু জরিপে উঠে আসছে যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো এখানে প্রশ্নই জাগে না। আমরা আগেই একটা কথা বলেছি যে আসলে আগামী আগামী সংসদ নির্বাচনে যতই জামাত, এনসিপি তারা যত কথাই বলুক, যত কিছুই বলুক, সেখানে আমরা মনে করি যে BNP আগামী দিনের ক্ষমতায় যাবে। কারণ এই মুহূর্তে যদি হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রয়োজন হয় তাহলে তো আওয়ামী লীগের প্রয়োজন, কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে হাড্ডাহাড্ডি নির্বাচন হবে না। হতে পারে অনেকেই বলেছে যে আওয়ামী লীগ তো সাত দশমিক দুই পার্সেন্ট লোক, আওয়ামী লীগ যদি নির্বাচনে থাকে তাহলে আরও হাড্ডাহাড্ডিটা বেশি হবে। কারণ জামাতের যতই পঁচিশ পার্সেন্ট জনপ্রিয়তা হোক, এই যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে হয়তো জামাতের পার্সেন্ট আরও জিরোতে পৌঁছে যাবে, কিন্তু আওয়ামী লীগের অংশটা একটু বেড়ে যাবে। সেখানে আমরা একটা বিষয় দেখতে পারি যে নির্বাচনে যদি একটা হাড্ডাহাড্ডি লড়াই না হয়, প্রতিযোগিতামূলক নির্বাচন না হয়, তাহলে সেই নির্বাচনের যে মজা, সেই নির্বাচনের যে একটা আমেজ, সেই আমেজ কিন্তু থাকে না, সেই আমেজ কিন্তু হারিয়ে যায়। আপনি দেখেন এখন যদি তারেক খালি মাঠে কিন্তু গোল দেওয়া ভালো না, খালি মাঠে গোল দিলে সেই যারা দল থাকবে তারাও কিন্তু শক্ত অবস্থানে থাকবে না। যেমন খালি মাঠে সতেরোটি বছর তিনটি বার নির্বাচন করে সেই খালি মাঠে গোল দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এককভাবে ক্ষমতায় থেকে একটা তৃতীয় দ্বিতীয় বিরোধী দল জামাত ইসলামকে বানিয়ে তারাও নৌকা মার্কা নিয়ে নির্বাচন করে তাদেরকে বিরোধী দল বানিয়ে নির্বাচন করেছে এবং তারা যা বলছে তাই তারা করছে। এমন অবস্থায় সেই দলকে নিয়ে যখন তারা বারবার নির্বাচন করেছে, ক্ষমতায় থেকেছে, তখন কিন্তু বাংলাদেশের মানুষ সবাই জেনে গেছে। কিন্তু আজকে তাদের পরিণতি কি হয়েছে? কিন্তু সেই তাদের শক্ত অবস্থান ছিল না। আমরা মনে করি যে পার্লামেন্টে গেলে অবশ্যই বিরোধী দল শক্তিশালী দরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মতে যে যদি পার্লামেন্টে বিরোধী দল শক্তি না হয়, বিরোধী দল যদি শক্ত অবস্থানে না হয়, তাহলে সরকারের শক্ত অবস্থান থাকবে না এবং সরকারও সেটা দুর্নীতি করতে বাধ্য হবে। কারণ তারা যা বলবে তাই, কারণ তাদের বলার মতো কোনো লোক থাকবে না। এর জন্য আমরা মনে করি যে অবশ্যই প্রতিটা রাজনৈতিক দলকে শক্ত অবস্থানে থাকার দরকার এবং কি হাড্ডাহাড্ডির লড়াইয়ের মাধ্যমে কিন্তু আগামী দিনের বিজয়ী হলে সেটাই কিন্তু সুনিশ্চিত এবং জনগণের একটা বিজয় হবে। এবং আগামী যে প্রধানমন্ত্রী BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অনেকেই বলছেন যে তাকে নিয়ে যে জরিপ করা হচ্ছে, তিনি যে সাতচল্লিশ পার্সেন্ট যে প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা, তিনি তো দেশের বাইরে, তিনি তো দেশেই আসতেছেন না, যে তিনি কিভাবে প্রধানমন্ত্রী হতে পারবেন। তো অনেকেই বলছেন যে ভোটার হতে পারে নাই, তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, তিনি তফসিলের পরেই আসবে কিনা আগেই আসবে। আপনারা জানেন যে আজকেই তফসিল ঘোষণা করা হবে, নির্বাচনের যে রুটম্যাপ দিয়েছে, যে নির্বাচন কমিশনার গতকাল বলেছে যে আজকে তিনি নির্বাচনের যে তফসিল ঘোষণা করা হবে, কবে নির্বাচন বা কিভাবে নির্বাচন হবে এবং নির্বাচনের বিধিনিষেধগুলো কী কী, সেই অনুযায়ী কিন্তু নির্বাচন হবে। এখন বর্তমানে মানুষের কথা হচ্ছে Tarek Rahman কবে আসবেন। আমরা মনে করি যে Tarek Rahman অল্প দিনের ভিতরে বা এখনই Tarek Rahman এই তফসিল ঘোষণার পরপরই যে BNP র নেতাকর্মী যারা আছেন তারা এক এক সময় এক এক বক্তব্য দিচ্ছেন, হয়তো তিনি তফসিল ঘোষণার পরপরেই বাংলাদেশে এসে পড়বেন। হয়তো আমরা মনে করি তার যে সাতচল্লিশ পার্সেন্ট জনপ্রিয়তা, তিনি যদি বাংলাদেশে যখন আসবেন তার আরও জনপ্রিয়তা বেড়ে যাবে, কারণ আরও তার ভালোবাসা জনপ্রিয়তা অলিগলিতে পৌঁছে যাবে। আমরা এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন আজকের এই দল, বর্তমানে যেই দল জিয়াউর রহমানের দল, যে দল তার স্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি এই দলকে শক্ত অবস্থানে ধরে রেখেছিলেন এবং কিভাবে সুসংগঠিত করতে হয়, কিভাবে সবার মধ্যে সম্পর্ক মিল থাকতে হয়, সেই দল কিন্তু তিনি এমনভাবে আঁকলে ধরে রেখেছেন। আজকে কিন্তু তার জনপ্রিয়তা সবার শীর্ষে, দলমত নির্বিশেষে সমগ্র বাংলাদেশের মানুষের কাছে তার জনপ্রিয়তা। কেন তার এত জনপ্রিয়তা? তিনি কখনো কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেন নাই এবং এই দেশ থেকে পালিয়ে যান নাই। তিনি গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে তিনি বলেছেন, আমি কখনো প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনার কাছে যে আমি বর্তমানে সে খালেদা জিয়া, আমি তাদের কাছে কখনো কোনো আপোষ করব না। এই গণতন্ত্রের জন্য, এই মানুষের জন্য, বাংলাদেশের মানুষের ভাগ্য একদিন পরিবর্তন হবে এবং সেই পরিবর্তনের জন্য লড়াই সংগ্রাম, তবুও জেলে যাব, তবুও শেখ হাসিনার সাথে আপোষ করব না। আজকেই কিন্তু তাকে আপোষহীন দেশনেত্রী বলা হয়েছে, কিন্তু তিনি কখনো আপোষ করে নাই, আপোষ করতে চায় নাই যে আমরা কখনো আপোষ করব না। আজকে যিনি গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে, আপনারা দেখেন লক্ষ লক্ষ মানুষ সেই এভারকেয়ার হাসপাতালের সামনে এসে ভিড় করছে তাকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই এফএইচ পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে থাকবেন।